Hello everyone, very good morning. তো আজকে একদম সকাল সকাল উঠে পড়েছি। এখন ঘড়িতে বাজবে কটা, ওই পাঁচটা পনেরো ষোলো মেবি। দাঁড়া এখন কটা বাজছে, হুম ষোলো, পাঁচটা ষোলো বাজছে। এখন ঘড়িতে বাজছে পাঁচটা ষোলো। আর আজকে আমি খুব সকাল সকাল উঠে পড়েছি। আসলে রাতে আজকে না আমার ঠিকমতো ঘুম হয়নি, তো ব্যাপার হচ্ছে এটা, তার জন্য আর কি খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। তো ঘুম যখন হচ্ছে না কি করব, ফালতু শুয়ে থেকে লাভ নেই, তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। তো আমি না অনলাইন থেকে একটা জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা জিনিসটা চিনতে পারছো কি বলবে, ঠিক আছে? আমি কিনেছি হচ্ছে কি এটা। এটাকে কতবার তো আমি মানে এই ম্যাটটাকে কতবার আমি মানে যোগা ম্যাট যেগুলো বলে আর কি, সেটা অর্ডার করেছিলাম যোগা করব বলে। মানে কতবার এটাকে আমি সোজা করার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই হচ্ছে না। ব্যাপার হচ্ছে এটা। তো কি করব এবার, আমি এটা অনেকবার ট্রাই করলাম কিন্তু কিছুতেই হচ্ছে না। ভাবলাম এটাকে এইভাবে ধরে রেখে লাভ নেই, এ তো এর মতোই মানে গুটিয়ে যাবে, কিন্তু আমি এইভাবে কতক্ষণ থাকবো। তো ভাবলাম চলো যোগাটা স্টার্ট করি। তো চলো, মানে কেউ নেই ক্যামেরা ধরে দেওয়ার মতো, ব্যাপার হচ্ছে এটা। তো আমি যোগা করে তারপরে আবার ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ গাইজ, তো আমার ওয়ার্কআউট কমপ্লিট, মানে আমি এই মাত্র আর কি শেষ হলো, টানা কুড়ি মিনিট করলাম। জানি না কতটা কি ঘেমেছি বা কতটা আমার ক্যালোরি খরচ হলো জানি না। তো ঘেমেছি কি বোঝা যাচ্ছে জানি না, কমেন্ট করে জানিয়ে বোঝা যাচ্ছে নাকি। তো আমি যখন যোগা করছিলাম, ঠিক আছে, তো ফোনটা তো আমার পাশে রাখা ছিল। তো সেই সময় আমাদের বাড়ির একজন সদস্য এসেছে, তো তিনি হচ্ছেন এই চো কালু। কালু, এত ঘুম পেয়েছে তোর, ডাকছি তোকে বলেছে। তো হচ্ছে গিয়ে ও এসেছে যখন, তো আজকে আমি এই ম্যাটের ওপরে করছি ব্যায়াম। ওটা দেখে না ও এত পরিমাণে লাফাচ্ছিল, আমি ভাবছি যে এসে না এটা কামড়ে না ধরে ফেলে, এরকমটা মনে হচ্ছিলো। আর এই সকালবেলা অনেকদিন বাদ সকালবেলা এরকমভাবে উঠোনে বসে ব্যায়াম করছি, এটা আমার প্রায় স্কুল লাইফের মানে স্কুল লাইফের টাইমে এরকম করতাম আর কি সকালবেলা। তো সেই দিনগুলো আজকে হঠাৎই আর কি মনে পড়ে যাচ্ছে। এখনও সূর্য ওঠেনি, ঠিক আছে, এখনও সূর্য ওঠেনি। আর এখন ঘড়িতে বাজছে ওই পৌনে ছটা মেবি, এরকম পৌনে ছটা বাজছে। কিন্তু আজকে এখনও সূর্য ওঠেনি কেন সেটাই বুঝতে পারছি না। একটু হালকা হালকা মেঘলা করে আছে চারপাশটা, আর হচ্ছে বেশ ভালো লাগছে। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে ঘরে কিছু কাজ আছে, সে কাজগুলো সেরে নিই। সেরে নিয়ে একবারে ব্রাশ করে স্নান করে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। আর আজকে আবার আমার প্রাইভেট আছে, মানে প্রাইভেট পড়তে যাবো আর কি সাড়ে নটা থেকে। এখন সম্ভবত ছটা, জানি না, মনে হয় বেজে গেছে। তো চলো ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করছি। এই গাইজ, তো আমার স্নান হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাতটা সতেরো, সাতটা সতেরো। এখন এবার আমি খাবো, কারণ খুব খিদে পেয়েছে। তো চলো, মা এখানে চা বানিয়ে দিয়েছে। এখন এবার আমি চা খেতে বসেছি। আর কালকে এখানে তালের লুচি ফুরুলি মা বানিয়েছিল, কালকে রাতে যেহেতু আমি খাইনি, তো আমি ভাবলাম যে এখনই এটা খেয়ে নিই চা দিয়ে, কারণ খুব খিদে পেয়েছে। আবার কালকে হচ্ছে গিয়ে সোমবার, মানে শ্রাবণের চতুর্থ সোমবার, ঠিক আছে? তো আজকে আমাকে নিরামিষ খাবো, কারণ কালকে তারপরে পুজো দেবো আর কি। তো ভাবলাম এটাই খেয়ে চলে যাবো আজকে পড়তে। কি খাচ্ছিস?
হ্যাঁ, আমি বাইরে একটু খাচ্ছি।
কি বললো আমি বুঝতে পারলাম না। হে গাইস, তো এখন বাজছে দুপুর দুটো, আর আমি এখন এই জাস্ট শুলাম এসে। আর এত পরিমাণে আজকে রোদ বেরিয়েছে, খুব ক্লান্ত লাগছে। তার উপর আজকে অনেকটা হেঁটেছি। তো কালকে রাতে বললাম তোমাদের সকালবেলা যে আমার ঘুম হয়নি ঠিকভাবে রাতে কালকে, তো এখন শরীরটা খুব ক্লান্ত লাগছে, ভাবছি একটু শুয়ে যাব। টাটা।